জ্বালা প্রাণ কোকিল।
ওরে বাপরে বাপ। থাম, থাম, থাম। যারা মাজন নেবেন, দুটার দাম 50 টাকা, একটার দাম 30 টাকা। দেখার দরকার পিছন থেকে এসে চেয়ে নিয়ে এখন খেলা দেখেন। এই দেখেন সাপের চেহারা। পোলাপান জোরে তালি লাগা তো কাকারা, লাগা, লাগা, লাগা। এই সাপটা ধরছি ভাই পানির ভিতর থেকে, এটা পানির ভিতর থেকে ভাই ধরছি। এ হেভি বিষাক্ত, হেভি রাগ, হেভি তেজ। পোলাপান বয় তো, এই পোলাপান বয় তো, ভালো করে খেলা দেখাই। বয়, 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 সাপ বাই করে দিই মাটিতে।
তুই একটু মাথা সরাস।
কিভাবে খেলা করে আগে দেখাই। এই দেখেন তাকিয়ে। এটার নাম কেউ বলে কাল সাপ, কেউ বলে কাল কেউটা, কেউ বলে মাইসুয়েলাস, কেউ বলে কেউটা সাপ। এই ফোনা ধরা ধরা লাগে। ঠিক আছে। এই দেখেন, একটা সাপ আপনাদেরকে দেখাই। সাপটার নাম হলো দুধরাজ। দেখেন, দুধ খাতি খাতি সাপটা সাদা হয়ে গেছে, দুধের মতো। কথা কইস না। দেখেন কি করে লাগে। আমি নুরু মিয়া, আমি আবার এই সাপ সম্বন্ধে ভাই কঠিন পারদর্শী। আমি নিজে হাতে ভাই সাপ ধরি, আমি বেচি সাপের তাবিজ। একখানা তাবিজ আপনার লগে রাখবেন, এই সাপে আপনারে কামড় দেবে না। পোলাপান নিয়ে ঘরে শুয়ে থাকেন, আপনার ঘরে সাপ আসে, তাবিজটা ঘরের ভিতরে রাখবেন। মাঠের সাপ ঘরে আসবে না, ঘরে আর সাপ থাকবে না। বাড়িতে একটা গাভী আছে, দুধ খায় সাপে, গাভীর বানগুলো ভেঙে যায়, তাবিজটা গাভীর গলায় দেবেন, দুধ আরো বেশি হবে, গাভীর দুধ আর সাপে খাবে না। এখন খেলা দেখেন, এই দেখেন ভাই, আপনার ঘন ঘন প্রস্রাব হয়, বারবার প্রস্রাব হয়, প্রস্রাবে জ্বলে, পোড়ে, টাটায়, এক নালের প্রস্রাব দুই নালে বের হয়, প্রস্রাবের সময় শরীরটা ঝাঁকি মারে, প্রস্রাবের আগে ভাতের মাড় চুনের পানির মতন, রসগোল্লা শিরার মতন বিজল বিজল বেরিয়ে যায়। এখন ধাতু ভাঙতে ভাঙতে স্বপ্নদোষ হতে হতে এখন তো আপনার পেনিসটা শুকায় গেছে, আগের মতন হিট হয় না। তাবিজটা মাজায় দিয়ে ওই ধাতু পড়া স্বপ্নদোষটা বন্ধ হবে, মধুর মিলনের সহবাসে আর আরাম পাবেন। তাবিজটা দেন। এই দেখেন গাছ, গাছ দেখে যান, দিয়েছি লজ্জাবতীর গাছ, দিয়েছি চারমূলের গাছ, এটা মাজায় বেঁধে রাখবেন। কিসের জন্য?